মানুষ দরিদ্র হয়ে যায়। আচ্ছা বলেন, যারা লটারি কাটে, লটারি খেলে, জুয়া খেলে, এদের আবার দেখবেন পায়ের জুতাটাও ঠিক মতো জোটে না, ঠিক না ঠিক? দেখবেন এক পায়ের হয়তো জুতা ঠিক আছে আর এক পায়ের জুতা ঠিক নাই, এরকম আছে না নাই? আবার দেখবেন ওদের পেটের ভাতটাও ঠিকঠাক হয় না। কিন্তু পৃথিবীতে এইরকম নজির নাই, এরকম দৃষ্টান্ত উপমা নাই যে একজন মানুষ আল্লাহর রাস্তে দান করেছে আর দানের বিনিময়ে সে পায় নাই, তা নয়। দেখবেন কোনো মানুষ আল্লাহর রাস্তায় দানও করছে, আবার দেখবেন সে জুয়াও খেলছে বা অন্য কোনো অপকর্মের সঙ্গে যুক্ত রয়েছে, তার কারণ থেকে সে দরিদ্র হতে পারে। কিন্তু একজন মুখলেস মানুষ, একজন সৎ চরিত্রবান মানুষ, সে যদি সত্যিকারই যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য সে যদি দান করে, তার দানের মধ্যে আল্লাহ তাআলা বরকত রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, এই পৃথিবীতে অসংখ্য নজির রয়েছে, যে সমস্ত নজিরগুলির মধ্যে আল্লাহ তাআলা দুইজন নবীকে আল্লাহ তাআলা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বাদশাহ বানিয়েছেন, আর দুইজন কাফেরকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ বাদশাহ বানিয়েছেন। যে সমস্ত নবী এবং আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামগণকে আল্লাহ তাআলা বড়লোক করেছিলেন, টাকা পয়সা দিয়েছেন, ধান মাল ধন দৌলত দিয়েছেন, সেই সমস্ত ধন দৌলত তাদের কখনো ফুরায়নি, ফুরিয়েছে? তো এই জন্যে আমরা আল্লাহর রাস্তায় ব্যয় করব, আল্লাহর রাস্তায় দান করব, ইনশাল্লাহ আল্লাহ তাআলা হযরতে আলীর মতন উপঢৌকন দেবেন। আর হযরতে আলীর কাছে যে উপঢৌকনটা এসেছিল কার পক্ষ থেকে? এটা এসেছিল আল্লাহর পক্ষ থেকে। কার পক্ষ থেকে? আরে জোরে বলেন না, আল্লাহর পক্ষ থেকে। হযরত আলীর কাছে যিনি এসেছিলেন তিনি সাধারণ কোনো ফেরেশতা নন, তিনি হলেন হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি সাধারণ মানুষের রূপ ধরে এসেছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় মাপের তিনি সাহাবা ছিলেন, কত ইলমওয়ালা, কত প্রজ্ঞাময়ওয়ালা, আল্লাহ তাকে কত জ্ঞানী বানিয়েছিলেন। এটা কেন হলো? নবীর আদর্শে থেকে, নবীর সংস্পর্শে থেকে, নবীর কাছ থেকে আদর্শ শিখে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের পারা নম্বর একুশ, সূরার নাম সূরাতুল আহজাব, আয়াত নম্বর একুশ, আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমিল আখির ওয়া যাকারাল্লাহা খায়রান কাসীরা।
আল্লাহ বলেন, যে সমস্ত আমার বান্দা বান্দিগুলি যারা একমাত্র আমার রসুলকে আদর্শ মানবে, মডেল মানবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার জীবনে আমি তাদেরকে কামিয়াব করে দেব এবং আখিরাতের জীবনেও তাদেরকে কামিয়াব করে দিব। আর তারা জানে জানে আল্লাহ রসুলের আদর্শকে উত্তমভাবে এটাকেই জীবনে জানে সব চাইতে বেশি আঁকড়িয়ে ধরে, তাহলে তাদের কিয়ামত এবং আখিরাত, দুনিয়া এবং পরকাল সব জায়গাটা তাদের জন্য কল্যাণকর হবে। ওয়া যাকারাল্লাহা কাসীরা, আর আল্লাহকে বেশি বেশি করে তোমরা স্মরণ করো যে আল্লাহ তাআলা তোমাদের কি সৃষ্টি করেছেন, যে আল্লাহ তাআলা তোমাদের কি সুন্দর থেকে সুন্দর অব অব্যয় দিয়ে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। আমরা তাহলে নবীর আদর্শ, আল্লাহ রসুলের আদর্শ, আল্লাহর হুকুম এবং রসুলুল্লাহর আদর্শকে বাস্তব জীবনে বাস্তবায়ন করবো ইনশাল্লাহ।